মেঘ বৃষ্টির কারণে বাংলাদেশ চট্টগ্রামর অবস্থা খুব বেশি খারাপ। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনারারে স্ক্রিনর সাইডেদি কিছু ভিডিও ক্লিপ দেখাইতাম চাই। এই ভিডিওগুলা অইলো বাংলাদেশর। বাংলাদেশর অবস্থা খুব বেশি খারাপ, কারণ বর্তমানে যেটা মেঘ দের, অথচ এই মেঘর কারণে খুব বেশি পানি অইছে বাংলাদেশর মাঝে। পানি অওয়ার কারণে বর্তমান বাংলাদেশর মানুষ উঠিবার জাগা নাই। বাংলাদেশ চট্টগ্রাম বুড়াইয়া একদম বাবাইয়া লইয়া যার গিয়া। শুধুমাত্র আপনারা বাংলাদেশর মানষর লাগি একটু দোয়া দুরুদ করবা, কারণ বাংলাদেশো যে অবস্থা বর্তমান শুরু অইছে, গত কয়েকদিন আগে বাংলাদেশর মাঝে আন্দোলনো অনেক মানুষ মরছইন, আর বর্তমান বাংলাদেশর মানুষ পানিয়ে বুড়িয়া মরি যাইতরা। অথচ আপনারা স্ক্রিনর সাইডেদি কিছু ভিডিও ক্লিপসও দেখতে পাইতরা। কারণ বাংলাদেশ চট্টগ্রামর অবস্থা খুব বেশি খারাপ অইছে বর্তমান 2024-র এই হরর মাঝে যতটা মেঘ দিছে, এই মেঘর কারণে বাংলাদেশর অবস্থা খুব বেশি খারাপ অইছে। কিছু ভিডিও ক্লিপস আমি আপনারারে স্ক্রিনর সাইডেদি দেখাইয়ার, অথচ কিছু ভিডিও ক্লিপসর মাতও আমি আপনারারে হুনানির চেষ্টা করমু। কারণ বাংলাদেশ চট্টগ্রামর অবস্থা খুব বেশি খারাপ অইছে এই মেঘর কারণে। অনেক মানুষ অসহায় অইছইন, অনেক মানুষর ঘর দুয়ার বুড়িছে, অনেক মানুষে তারার নিজর হুরুতা খুঁজাইয়া পর্যন্ত পাইছইন না। অনেক বুড়া মানুষ পানিয়ে বাইয়া গেছইন, অনেক হুরুতা বাইয়া গেছইন, অনেক মানুষ বর্তমান মারা গেছইন, কিন্তু কতজন মারা গেছইন এখন পর্যন্ত কোনো ডিটেইলস নাই। কারণ বাংলাদেশ চট্টগ্রামর অবস্থা অত বেশি খারাপ অইছে, গরু ছাগল পর্যন্ত বাইয়া যাইতরা, বয়ার পর্যন্ত বাইয়া যাইতরা, কিন্তু অলাখান পানি অইছে বাংলাদেশ চট্টগ্রামর মাঝে। কিছু মানুষে এই জিনিসখানাইন কইতরা, ভারতর সুইচ গেট তুলিয়া দেওয়ার কারণে আজকে বাংলাদেশ অত বেশি পানি অইছে। কিন্তু একটা জিনিস আপনারা চিন্তা করবা, বর্তমান যেটা মেঘ শুরু অইছে আর এই মেঘর কারণে বাংলাদেশর মানষে কতটুক কষ্ট করতরা এই জিনিসখানাইন আপনারা বুঝতে পারছইন ভিডিওটাইন দেখিয়া। অথচ আমরার ভারতবর্ষর অনেক মানুষে কষ্ট করতরা এই মেঘর কারণে। আমরার ভারতবর্ষর মাঝেও অনেক জাগা বুড়াইয়া নের, অনেক জাগাত মানুষে কষ্ট করতরা, উঠিবার জাগা পাইতরা না, মানুষে খাইবার জাগা পাইতরা না, মানুষর ঘর দুয়ার এমনে বুড়াইয়া নের আমরার ভারতবর্ষর মাঝেও অর। কিন্তু বাংলাদেশর কিছু ভাই বইনাইন্তে এই জিনিসখানাইন কইন, ভারতর সুইচ গেট তুলিয়া দেওয়ার কারণে আজকে বাংলাদেশ অত বেশি পানি অইছে। কিন্তু সুইচ গেট তুলিবার আগেও আমরার ভারতবর্ষর অনেক মানুষ বুড়িয়া বাইয়া যাইতরা রে বাংলাদেশি ভাই বইনাইন, আমরার দুখ কইবার জাগা পাইয়ার না, আর তুমিতাইন সব সময় আমরার উপরে দোষ দেবার চেষ্টা করো, সব সময় এই জিনিসখানাইন কও, আমরার সুইচ গেট তুলিয়া দেওয়ার কারণে তুমাতান বাংলাদেশো পানি অই যায়। তো একটা জিনিস কইতাম চাই, এই ধরনর বিপদর সম্মুখীন অওয়ার পরে শুধুমাত্র উপরওয়ালার কাছে দোয়া দুরুদ করো, এই ধরনর বিপদ আপদ থাকি কেউ তুমাতানরে বাঁচাইতে পারতো নায়। অথচ আমরা যে কষ্টত আছি বর্তমান পানি লইয়া, আমার ফেসবুক পেজ ভিজিট করলে আপনারা এই জিনিসখান বুঝতে পারবা বর্তমান আমরার ভারতবর্ষর মাঝে কি পর্যন্ত পানি অইছে আর কি পর্যন্ত ফ্লাড অইছে। ভিডিওটা আপনারার ভালা লাগে তাহলে ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানষরে দেখার সুযোগ করিয়া দিবা, কারণ বাংলাদেশর মানুষে অনেক বেশি কষ্ট করতরা। আমরার ভারতবর্ষর মানুষে যদি 50% কষ্ট করতরা, তে বাংলাদেশর মানুষে 99% কষ্ট করতরা বর্তমান বন্যার জলর কারণে।
কারণ বাংলাদেশর থুড়া পানি অইলেও বাংলাদেশ চট্টগ্রাম বুড়ি যায়, বাংলাদেশর বিভিন্ন জাগা বুড়ে, কিন্তু বাংলাদেশর অনেক ক্ষয়ক্ষতি অইছে, বাংলাদেশর মাঝে অনেক মানুষ বাইয়া গেছইন। ইতা ভিডিও দেখার পরে ভাইয়াইন বুক ধরানি যায় না। নিজর আতো কুনু কিচ্ছু নাই ভাই বইনাইন, কুন্তা করতে পারতাম নায়, শুধুমাত্র বিশ্বর মানুষর লাগি দোয়া দুরুদ করমু, যাতে যত মানুষ বিপদ আপদো আছইন, যতজনে ভিডিওটা দেখরায়, বিশেষ করি অসহায় মানুষর লাগি দোয়া দুরুদ করিও। কারণ বর্তমান মেঘর কারণে মানুষে কত বেশি কষ্ট করতরা, মানুষর হুরুতা মুরুতা বাইয়া যাইতরা, ঘর দুয়ার বুড়িয়া এমনে বাইয়া যার। স্ক্রিনর মাধ্যমে কয়েকটা ভিডিও ক্লিপস আপনারা দেখতে পাইছইন, কয়েকটা ভিডিও ক্লিপসর মাধ্যমে কয়েক রকম আপনারা দেখতে পাইছইন। কুনু এক ভিডিওতে আপনারা অলাখানও দেখতে পাইছইন, জেসিবি দিয়া পর্যন্ত মানুষ খুজাইয়া বার করাইয়া আনা অর। কুনু জাগাত অলাখান দেখতে পাইছইন, লঞ্চ লইয়া মানুষ খুজাইয়া বার করিয়া আনা অর। এতুর মাঝে একটা ভিডিও আপনারা দেখতে পাইছইন বাংলাদেশর, লঞ্চ একটা বুড়িয়া অনেক মানুষ বাইয়া গেছইন, অনেক হুরুতাও বাইয়া গেছইন। দেখার পরে ভাইয়াইন অনেক কষ্ট লাগে, কিন্তু করার কুন্তা নাই, শুধুমাত্র দোয়া দুরুদ করা ছাড়া এর থাকি বেশি কুনু কিচ্ছু করার নাই। কারণ তুমিতাইন বাংলাদেশ, আমরা ইন্ডিয়াত, কিন্তু আমরা ইন্ডিয়ার দুঃখখানাইনু কইবা, কইতাম কারে, কিন্তু তুমিতাইন তো সব সময় আমরার ভারতর মানষরে দুষো এক চুইচ গেইটর কারণে। এতটুক ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি অইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। পরবর্তী কুনু এক ভিডিওত আপনারার সাথে দেখা অইবো। যদি ভিডিওটা আপনারার পছন্দ অইয়া থাকে, আপনারার বন্ধু বান্ধবর সাথে শেয়ার করবা।